প্রেজেন্টে কি আমার ফালাফালি করাটা ঠিক হইব?
না, পাস্ট is past, এই সমস্ত জিনিস নিয়ে গোটাগুটি না করাই ভালো।
হ্যাঁ, সেইটাই ভাল লাগলো আপনার কথা শুনে। তাইলে আপনারে মানে একটা কথা মনে পড়লো তো, বলা যায় মনে হয়, কারণ আপনি একজন সংস্কার মুক্ত মানুষ।
আচ্ছা আচ্ছা, না না বলেন ভাই।
ঘটনাটা হইল তখন শেফালির বয়স আঠারো কি উনিশ হইব।
আচ্ছা
একদিন আমাকে বাইতে এসে বেড়াইতে,
আচ্ছা,
আমার বাপেও বাইতে নাই, মায়েও বাইতে নাই, তারা গেছে আমার মামার বাড়ি। তো সারা রাত শেফালি থাকলো, ওই ওখান থেকেই শুরু আর কি। মনে করেন যে আমাদের আমাদের মধ্যে একটা প্রেম ছিল, বেশি দিন না, ছয় মাসের মতো। আমার বাপ মা মাইনে নাই, যে কারণে বিয়াটা হয় নাই। তা ভালো হয়েছে, এখন তো সে আপনার সঙ্গে আছে, সুখেই আছে। পাস্ট is past, এগুলো মনে রেখে কি লাভ আছে?
তারপর
তারপর আর তো কিছু নাই রে ভাই, তারপর তো আপনি লইয়া গেলেন, আমি বিয়া করে ফেলাইলাম লামিয়ারে। কিন্তু কোথায় শেফালি আর কোথায় লামিয়া,
আপনার কথা শেষ হয়েছে?
এই কথার কি শেষ আছে রে ভাই?
আর শেষ করার দরকার না, আর কিছু কমানোর দরকার নাই। ওঠেন ওঠেন কইতেছি।
ও আপনি।